একটাই দিনও মুকামো বাতি জ্বালাই দিন, আর খাদিমে বাতি জ্বালাইয়া বইয়া দোয়া করে না তে কিতা দিনও বাতি জ্বালাইয়া দোয়া করে। বালা গল্লা লইতো আরিলা খাদিমর লাড়ির খাল এক সাত পল্লা তুলতো বে আন্দাজ খান কুবাইকুর খানোর ইটা খানো ভাইলো দিনও বাতি জ্বালাই ফিরর ইনো কিতা ফির সাহেবে আনা বাতি হুনই নানি আল্লাহ মানে আমরা কথা ইটা অন্য গিয়া দিনও আগর বাতি জ্বালাইছে অতটা বান্ডি লাগারি আর আপনার মোমবাতি আর সাইডটা এটা পূজা চলের নি। দিনও বাতি জ্বালাইব যে মুকাম যে খাদিমে দুইও খানো বালা করি মলিয়া দিও সব হইব। যদি ইগুর লগে নিজে শরীক হইয়া বাতি পূজা করো গুণা হইয়া থাকব। রাত জিয়ারত করতে হয় কারেন্ট থাকে না, সুবিধার্থে আপনার মোমবাতি ভিড়র মুকামো জ্বালানি যাই যাচ্ছে অসুবিধা নাই, জিয়ারতর উদ্দেশ্যে সুবিধা হওয়ার লাগি কারেন্ট না থাকলে আউরি গিয়া মুকামর চাইরো বাজু রোজার বাতি জ্বালাইয়া ইনো কিতা মুকাম পূজা চলেনি, মুকাম পূজা নাই, ইসলামও পূজা ফাজা এটা কিচ্ছু নাই। যার কারণে সব্য রাতর রাত অনেক মজারখানাত গিয়া দেখা যায়, আপনার ইনো নাও অনেক জায়গার মজারখানাত গিয়া দেখা যায় খবরের খান্দাবাদি বাতি জ্বালাইতে জ্বালাইতে রাখছে না, পূজা দের না ইটা তার বাপর বাসত কুবাই করি ইনো খানো আইলো বাতি, ইনো বাতি জ্বালাইলে গুণা হইব ইসরাফ। জিয়ারতর সুবিধার্থে যদি এক দুই বাতি জ্বালানি লাগে তাহলে জ্বালাও, আপত্তি করা যার না। আল্লাহর বন্দেগান ঠিক একটা আপনার ও যে সব্যরাতর সান যা সাহেবানোর সান, একটা এখন রুটি বাতির সান যাইছে। সব্যরাতর আগে নয়া মোরা বাড়ি তুইলে রুটি বলে দেওয়া লাগে, দেওয়া আপত্তি নাই। সিন্নি যে কোনো দিন পারে তুমি রুটি দিয়া আপনার হালুয়া বানাইয়া মানরে খাওয়াও সব পাইবা, গুণা কইয়ার না। তবে খেয়াল রাখা দরকার আছে, সান দিটার নাম শবে বরাতর সান, সাইবানোর সান, রুটি বাতির আর এক সান আছে। রুটি বাতির সান কইয়া রুটি বাতি দেওয়াইটা হইল গুণা। মাশাল্লাহ মোলান সাবাই গেছেন।